প্রায় একসাথেই বন্ধ হয়ে যাচ্ছে তিনটি জনপ্রিয় ধারাবাহিক। এই মাসের মাঝামাঝি সময়ে এবং শেষের দিকেই বন্ধ হয়ে যাচ্ছে তিনটি জনপ্রিয় ধারাবাহিক। কয়েকদিন আগেই একসাথেই বন্ধ হয়ে গেল তিনটে জনপ্রিয় ধারাবাহিক। জি বাংলার কে প্রথম কাছে এসেছি, সান বাংলার কনস্টেবল মঞ্জু এবং দ্বিতীয় বসন্ত। লো টিআরপির কারণেই মাত্র 2 থেকে 3 মাসেই বন্ধ হয়ে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিকগুলো। এছাড়াও মাত্র 3 মাসেই বন্ধ হয়ে গেল জি বাংলার অর্গানিক স্টুডিও প্রোডাকশন হাউজের জনপ্রিয় ধারাবাহিক কাজল নদীর জলে। ধারাবাহিকটি গত 9 নভেম্বর অন্তিম পর্ব সম্প্রচার হয়ে গিয়েছে। টিআরপির কাছে হেরে গিয়ে বন্ধ হয়ে যাচ্ছে এরকম জনপ্রিয়তার সিরিজগুলো। এবার সেই তালিকায় জায়গা করে নিল আরও তিনটি জনপ্রিয় ধারাবাহিক। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন তিনটি ধারাবাহিক প্রায় একসাথেই বন্ধ হয়ে যাচ্ছে। আকাশ 8 চ্যানেলে একসাথেই শুরু হয়েছিল দুটি ধারাবাহিক, মধুর হাওয়া এবং সন্ধে 7:30টায় সাহিত্যের সেরা সময়ের নতুন গল্প বউ চুরি। ধারাবাহিক দুটি একই দিনে শুরু হলেও প্রায় একই সাথে বন্ধ হয়ে যাচ্ছে।
বউ চুরি আগামী 20 নভেম্বর অন্তিম পর্ব সম্প্রচার হবে।
এবং মধুর হাওয়া আগামী 17 নভেম্বর অন্তিম পর্ব সম্প্রচার হবে। আকাশ 8 চ্যানেলের এই দুটি ধারাবাহিক বন্ধ হবার সাথে সাথেই বন্ধ হয়ে যাচ্ছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদ। শোনা যাচ্ছে নতুন ধারাবাহিক মিত্তির বাড়ির জায়গা করে দিতেই এই মাসের শেষের দিকেই বন্ধ হবে ডায়মন্ড দিদি জিন্দাবাদ। তাহলে এই তিনটি ধারাবাহিকের মধ্যে কোন ধারাবাহিককে আপনারা বেশি মিস করবেন, কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।